হাই ফ্রেন্ডস, আমি Sibsankar Das. গত 18/6/2024 তারিখে মিশন থেকে একটি নোটিশ জারি করে জানতে চেয়েছে SSKMSK 60-65 অপশনকারী কতজন শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজার গত এপ্রিল মাস থেকে, অর্থাৎ 2024-এর এপ্রিল থেকে 2025-এর মার্চ পর্যন্ত শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজার রিটায়ার করবেন, সেই সংখ্যাটি। আর এই নিয়েই একটি কিন্তু সমস্যা তৈরি হয়েছে, অনেকের মনেই একটি উদ্বেগ তৈরি হয়েছে, দুশ্চিন্তা তৈরি হয়েছে যে 60-65-র জন্য যেহেতু আলাদা আলাদা চেয়েছে, তাই কিছু একটা সমস্যা হয়তো আছে। এই যে 5 লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিট হওয়ার কথা আছে, সেই নিয়েই হয়তো সমস্যা আছে বা অন্য কিছু আছে। সেই উদ্বেগের কারণে নানাজন নানা মন্তব্য করছেন। আর এই নিয়ে এই শিক্ষকদের উদ্বেগ দূর করার জন্যই SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হক মহাশয় একটি হোয়াটসঅ্যাপ বার্তা দিয়েছেন। সেই বার্তাটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্রদ্ধেয় MSK SSK শিক্ষক শিক্ষিকা বৃন্দ, গত 18/6/2024 তারিখের অর্ডার নিয়ে হইচই চলছে, অথচ এই তথ্য প্রতি বছরই নেয়। এর সঙ্গে টার্মিনাল বেনিফিট আগামীতে কত হবে না হবে এর কোনো সম্পর্ক নেই। এছাড়া সর্বশিক্ষার কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়া নিয়েও কিছু মানুষ এত বেশি জল ঘোলা করছেন, সাধারণ শিক্ষক শিক্ষিকাগণ হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। এই টেনশন ও হতাশা আমাদের একটার পর একটা প্রাণ কেড়ে নিচ্ছে। অনেকেই ফোন করছেন, তাহলে কি হবে? দেখুন, এই বয়সে খুব বেশি টেনশন নেবেন না, সবকিছু সময়ের উপর ছেড়ে দিন। দেখবেন আপনার অনেক সাথী আপনার থেকেও খারাপ অবস্থায় আছেন, আবার অনেক সাথী আপনার থেকে ভালো অবস্থায় আছেন। অতএব এই নিয়ে অত না ঘাটাই ভালো, শরীর ভালো থাকবে। মনে রাখবেন, বেতন বন্ধ হওয়া অত সহজ নয়। যারা 65 নিয়েছেন বা নেবেন, অন্তত পক্ষে তারা এটুকু ভাববেন, আরো 5টি বছর নিজের তৈরি করা প্রতিষ্ঠানে কাটাতে পারছি। এই 5 বছর MSK হলে প্রায় 8.5 লক্ষের উপরে বেতন হিসাবে পাবেন, যা ওই 5 লাখ টাকা থেকে 3.5 লাখেরও বেশি হচ্ছে। SSKরও 7 লাখের কাছাকাছি, এখানেও 2 লাখের কাছাকাছি বেশি পাচ্ছেন। আমি এটা বললাম 5 লাখ হবে না ধরে নিয়ে, তার মানে এই নয় যে 5 লাখ হবে না। অর্ডার এবং মন্ত্রীর কথা মতো উভয়েরই 5 লাখ হবার কথা। অযথা এ নিয়ে দুশ্চিন্তা করবেন না, যা হবার তা হবে। শামসুল বাবুর কথাগুলো বেশ ভালো লাগলো। তিনি একেবারে সঠিক কথা বলেছেন। যদিও অনেকে ভাববেন যে এ তো দার্শনিক কথাবার্তা। হ্যাঁ, দার্শনিক কথাবার্তাই। মানুষকে ভালো রাখার জন্য এর চাইতে ভালো কথা হয় না। আমরা অনেকেই উদ্বেগের মধ্যে আছি, উদ্বেগ না করে দেখুন না কি হয়, ভবিষ্যতে তো ভালোও হতে পারে। এর চাইতে খারাপ কিছু হবে এ আশা নাই করলেন, কিন্তু এর চাইতে ভালো হতে পারে। এই ভাবনা নিয়েই অন্তত সকালবেলা ঘুম থেকে উঠুন, দেখবেন অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।